আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কখনো ভেবেছেন পৃথিবীর কোটি কোটি মানুষের হৃদয় এক বিন্দুর দিকে ঝুঁকে থাকে কেন? কেন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে আমরা সবাই একদিকেই মুখ করি? আর যদি বলি আধুনিক বিজ্ঞান আজ এমন কিছু তথ্য সামনে আনছে যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন, তাহলে? আজ আমরা কথা বলবো এমন এক বিষয় নিয়ে যা কেবল আধ্যাত্মিক নয়, বৈজ্ঞানিক দিক থেকেও গভীর চিন্তার দরজা খুলে দেয়। প্রশ্নটা সোজা, মক্কার কাবা শরীফ কি সত্যিই পৃথিবীর কেন্দ্রবিন্দু? আর পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ডের সঙ্গে এর কোনো রহস্যময় সম্পর্ক আছে কি? চলুন আমরা ইতিহাস, কোরআন, হাদিস, ভূগোল, জ্যোতির্বিজ্ঞান এবং আধুনিক বৈজ্ঞানিক গবেষণার আলোকে বিষয়টি গভীরভাবে বিশ্লেষণ করি। এক, কাবা শরীফ কেবল একটি স্থাপনা নাকি একটি বৈশ্বিক কেন্দ্র? পবিত্র কাবা শরীফ অবস্থিত সৌদি আরবের মক্কা নগরীতে, মসজিদ আল হারামের কেন্দ্রস্থলে। এটি ইসলামের সর্বাধিক পবিত্র স্থান। আল্লাহতালা কোরআনে ঘোষণা করেছেন, নিশ্চয়ই মানবজাতির জন্য প্রতিষ্ঠিত প্রথম ঘর হচ্ছে সেটি যা মক্কায় অবস্থিত, বরকতময় ও সারা বিশ্বের জন্য হিদায়াত। সূরা আলে ইমরান তিন ছিয়ানব্বই। এই আয়াত আমাদের বলে দেয় এটি শুধু একটি ধর্মীয় কেন্দ্র নয়, বরং মানবজাতির জন্য স্থাপিত প্রথম ঘর। ইতিহাস অনুযায়ী ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম আল্লাহের নির্দেশে এই ঘর পুনর্নির্মাণ করেন। কোরআনে আছে, আর স্মরণ করো যখন ইব্রাহিম ও ইসমাইল কাবার ভিত্তি উঁচু করছিল। সূরা আল বাকারা দুই একশো সাতাশ। এখানে একটি গভীর বিষয় আছে, ভিত্তি উঁচু করা মানে কি? অনেক মুফাসসির বলেন ভিত্তি পূর্ব থেকেই ছিল, অর্থাৎ এটি ইতিহাসের গভীরে প্রথিত একটি স্থান। দুই, পৃথিবীর কেন্দ্রবিন্দু বৈজ্ঞানিকভাবে কি বোঝায়? এখন প্রশ্ন, পৃথিবীর কেন্দ্রবিন্দু বলতে আমরা কি বুঝি? ভূগোলের ভাষায় পৃথিবীর কেন্দ্র হল পৃথিবীর অভ্যন্তরের জিওমেট্রিক কেন্দ্র, যা প্রায় ছ হাজার তিনশো একাত্তর কিলোমিটার গভীরে অবস্থিত। সেই অর্থে কাবা শরীফ অবশ্যই পৃথিবীর ভৌত কেন্দ্র নয়। কিন্তু এখানে আরেকটি দৃষ্টিভঙ্গি আছে, ভূপৃষ্ঠের কেন্দ্রবিন্দু বা সমতল মানচিত্রে ভৌগোলিক কেন্দ্র। কিছু গবেষক দাবি করেছেন, যদি পৃথিবীর মহাদেশগুলোকে একটি সমতলে উপস্থাপন করা হয়, তাহলে কাবা শরীফ প্রায় কেন্দ্রীয় অবস্থানে পড়ে। যদিও এটি বৈজ্ঞানিকভাবে এককভাবে প্রমাণিত নয় এবং মানচিত্রের প্রক্ষেপণ পদ্ধতির ওপর নির্ভরশীল, তবুও এটি চিন্তার বিষয়। বিশেষ করে উনিশশো আটাত্তর সালে প্রকাশিত কিছু জিওডেটিক বিশ্লেষণে দেখানো হয়েছিল যে মক্কা মহাদেশীয় বন্টনের একটি প্রায় কেন্দ্রীয় বিন্দুর কাছাকাছি অবস্থান করছে। তবে আমরা এখানে অতিরঞ্জন করব না। ইসলাম সত্যের ধর্ম, তাই যা নিশ্চিত নয় তাকে নিশ্চিত বলে দাবি করব না।
তিন, কিবলা ও বৈশ্বিক ঐক্য, এক দিক এক উম্মা। বিশ্বের যেখানেই থাকুন, নিউ ইয়র্ক, ঢাকা, লন্ডন বা কেপটাউন, মুসলমানরা একদিকেই মুখ করে নামাজ পড়েন। সেই দিকটি হল কাবা শরীফ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে বাইতুল মুকাদ্দসের দিকে মুখ করে নামাজ পড়তেন। পরে আল্লাহের নির্দেশে কিবলা পরিবর্তন হয়। অতএব তুমি তোমার মুখ মসজিদুল হারামের দিকে ফিরিয়ে নাও। সূরা আল বাকারা দুই একশো চুয়াল্লিশ। এই পরিবর্তন কেবল দিক পরিবর্তন ছিল না, এটি ছিল উম্মাহের স্বাতন্ত্র্য ঘোষণা। ভাবুন তো, পৃথিবীর প্রায় দুশো কোটিরও বেশি মুসলমান দিনে পাঁচবার এক বিন্দুর দিকে ঝুঁকে পড়ছে। এটি কেবল আধ্যাত্মিক ঐক্য নয়, এটি একটি অসাধারণ বৈশ্বিক সিঙ্ক্রোনাইজেশন। চার, ম্যাগনেটিক ফিল্ড, পৃথিবীর অদৃশ্য শক্তি। এখন আসি বিজ্ঞানের দিকে। পৃথিবীর একটি শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ড রয়েছে, যা মূলত পৃথিবীর অভ্যন্তরের গলিত লোহা ও নিকেলের ঘূর্ণনের কারণে সৃষ্টি হয়। এই তত্ত্বটি ব্যাখ্যা করেছেন জিও ডায়নামো তত্ত্বের গবেষকরা, বিশেষ করে ব্রিটিশ ভূভৌতবিদ এডওয়ার্ড বুলার্ড। পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড আমাদের সূর্যের ক্ষতিকারক সোলার উইন্ড থেকে রক্ষা করে। মজার বিষয় হল, কম্পাস যেদিকে নির্দেশ করে সেটি হল ম্যাগনেটিক নর্থ, কিন্তু নামাজের কিবলা নির্ধারণে ব্যবহৃত হয় জিওগ্রাফিক্যাল হিসাব, ম্যাগনেটিক নয়। তাহলে প্রশ্ন ওঠে, কাবা শরীফের সঙ্গে ম্যাগনেটিক ফিল্ডের কোনো সম্পর্ক আছে কি? পাঁচ, জিরো ম্যাগনেটিক জোন তত্ত্ব কতটা সত্য? কিছু প্রচলিত দাবি আছে যে কাবা শরীফ এমন এক স্থানে অবস্থিত যেখানে কোনো ম্যাগনেটিক ডেভিয়েশন নেই। বাস্তবতা হল, এই দাবির পক্ষে শক্ত বৈজ্ঞানিক প্রমাণ নেই। পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড সর্বত্রই কিছু না কিছু পরিবর্তনশীলতা রাখে। তবে একটি বিষয় সত্য, মক্কা অঞ্চলে ম্যাগনেটিক ডিক্লিনেশন তুলনামূলক স্থিতিশীল সময়কাল অতিক্রম করেছে। আমরা অতিরঞ্জন না করে বলব, বৈজ্ঞানিকভাবে জিরো ম্যাগনেটিক পয়েন্ট হিসেবে কাবাকে স্বীকৃত দেওয়া হয়নি। ইসলাম আমাদের শিখিয়েছে সত্য যাচাই করে গ্রহণ করতে। ছয়, তাওয়াফ ও কসমিক ঘূর্ণন, কাকতলাই নাকি গভীর ইঙ্গিত? এখন একটি চমকপ্রদ মিল লক্ষ্য করুন। মুসলমানরা যখন তাওয়াফ করেন, তারা কাবা শরীফকে কেন্দ্র করে বাম দিক থেকে ঘড়ির কাঁটার বিপরীতে ঘোরেন। পৃথিবী নিজের অক্ষে ঘোরে পশ্চিম থেকে পূর্বে। গ্রহগুলো সূর্যকে কেন্দ্র করে ঘড়ির কাঁটার বিপরীতে আবর্তিত হয়। পরমাণুর ইলেকট্রন নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘোরে, কোয়ান্টাম মডেলে জটিল হলেও। এই সমান্তরাল ঘূর্ণন নিয়ে অনেক ইসলামিক বক্তা আলোচনা করেন। যদিও এটিকে সরাসরি বৈজ্ঞানিক প্রমাণ বলা যাবে না, কিন্তু এটি একটি গভীর প্রতীক, সৃষ্টির সর্বত্রই এক কেন্দ্রকে ঘিরে আবর্তন।
কোরআনে আল্লাহ বলেন, প্রত্যেকে নিজ নিজ কক্ষপথে সাঁতার কাটছে। সূরা ইয়াসিন ছত্রিশ চল্লিশ। এই আয়াত আমাদের মহাবিশ্বের গতিশীলতার কথা স্মরণ করিয়ে দেয়। এখানে আপনাদের একটি প্রশ্ন করি, প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো কাবা শরীফের সামনে দাঁড়িয়ে তাওয়াফ করার অনুভূতি কল্পনা করেছেন? অথবা যদি গিয়ে থাকেন, আপনার জীবনের সবচেয়ে গভীর অনুভূতিটা কি ছিল? অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটু জানতে চাই, ইসলামের কোন বিষয় নিয়ে আপনার মনে প্রশ্ন জাগে? কমেন্টে লিখুন, আমরা ইনশাল্লাহ সেই বিষয় নিয়ে আলোচনা করব। সাত, মানবদেহ ও দিক নির্দেশ, বৈজ্ঞানিক গবেষণা কি বলে? মানবদেহের মস্তিষ্কে রয়েছে এক বিশেষ নিউরাল সিস্টেম, যাকে প্লেস সেলস এবং গ্রিড সেলস বলা হয়। দু হাজার চোদ্দ সালে নোবেল পুরস্কার প্রাপ্ত বিজ্ঞানী জন ওকিফ এবং তার সহকর্মীরা এই বিষয়ে গবেষণার জন্য পুরস্কৃত হন। তারা দেখিয়েছেন, আমাদের মস্তিষ্ক দিক নির্দেশ ও অবস্থান সম্পর্কে গভীরভাবে সচেতন। যখন একজন মুসলমান প্রতিদিন পাঁচবার নির্দিষ্ট দিকের দিকে মুখ করে দাঁড়ায়, এটি তার নিউরাল সিস্টেমে একটি স্থায়ী দিক চেতনা তৈরি করে। মনোবিজ্ঞানীরা বলেন, নিয়মিত রিচুয়াল মানসিক স্থিতি বাড়ায়। সুতরাং কিবলার দিকে মুখ করে নামাজ পড়া কেবল আধ্যাত্মিক অনুশীলন নয়, এটি মানসিক স্থিতিশীলতার একটি বৈজ্ঞানিক অনুশীলনও হতে পারে।
আট, জমজম কূপ, কাবার পাশের আরেক বিস্ময়। কাবা শরীফের অদূরেই রয়েছে ঐতিহাসিক জমজম কূপ। এই কূপের উৎপত্তি জড়িয়ে আছে ইসমাইল আলাইহিসসালাম এবং তার মা হাজার আলাইহিসসালামের হৃদয় বিদারক কিন্তু ঈমান ভরা ইতিহাসের সাথে। সহি হাদিসে এসেছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জমজমের পানি যে উদ্দেশ্যে পান করা হয় তা পূর্ণ হয়। সুনান ইবনে মাজা, হাদিস নম্বর তিন হাজার বাষট্টি। এখন আসি বিজ্ঞানের আলোচনায়। উনিশশো একাত্তর সালে ইউরোপীয় কিছু গবেষণাগারে জমজম পানির রাসায়নিক বিশ্লেষণ করা হয়। দেখা যায় এতে ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম সহ কিছু খনিজ উপাদান তুলনামূলক বেশি। কিং আব্দুল আজিজ ইউনিভার্সিটির কিছু গবেষণায় দাবি করা হয়েছে, জমজমের পানিতে মাইক্রোবায়োলজিক্যাল দূষণ প্রায় অনুপস্থিত। আমরা এখানে বাড়িয়ে বলবো না যে এটি অলৌকিকভাবে সুপার ওয়াটার, তবে এটুকু বলা যায়, চোদ্দশো বছরের বেশি সময় ধরে অবিরাম ব্যবহার সত্ত্বেও এটি শুকিয়ে যায়নি, যা ভূতাত্ত্বিকভাবে বিস্ময়কর। নয়, লে লাইন তত্ত্ব, বাস্তব নাকি রোম্যান্টিক কল্পনা? কিছু গবেষক দাবি করেন, বিশ্বের গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক স্থানগুলো একটি অদৃশ্য জ্যামিতিক রেখায় সংযুক্ত। একে বলা হয় লে লাইন্স। এই তত্ত্ব প্রথম জনপ্রিয় করেন ব্রিটিশ গবেষক অ্যালফ্রেড ওয়াটকিন্স উনিশশো কুড়ির দশকে।
কেউ কেউ বলেন কাবা শরীফও নাকি এমন কিছু জ্যামিতিক রেখার ছেদবিন্দুতে অবস্থিত। কিন্তু সতর্ক থাকতে হবে, মূলধারার প্রত্নতত্ত্ব বা ভূবিজ্ঞান এই তত্ত্বকে বৈজ্ঞানিকভাবে স্বীকৃতি দেয় না। ইসলাম আমাদের কল্পনা দিয়ে ঈমান গড়তে শেখায় না, বরং সত্য, যুক্তি এবং ওহির ওপর দাঁড়াতে শেখায়। দশ, স্যাটেলাইট বিশ্লেষণ ও আধুনিক মানচিত্র। আজকের যুগে আমরা জিপিএস, স্যাটেলাইট ম্যাপিং এবং জিওস্পেশিয়াল অ্যানালিসিস ব্যবহার করি। মক্কার স্থানাঙ্ক প্রায় একুশ দশমিক চার দুই দুই পাঁচ ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং উনচল্লিশ দশমিক আট দুই ছয় দুই ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশ। কিছু গবেষক বলেছেন, যদি পৃথিবীর স্থলভাগের ভারসাম্য বিবেচনা করা হয়, তাহলে মক্কা একটি মিডল্যান্ড অঞ্চলের কাছাকাছি। কিন্তু এখানে মনে রাখতে হবে, পৃথিবীর কেন্দ্রবিন্দু নির্ধারণ পদ্ধতি নির্ভর করে আপনি কোন মডেল ব্যবহার করছেন তার ওপর। সুতরাং আমরা বলতে পারি, কাবা আধ্যাত্মিক কেন্দ্র। ভৌগোলিক কেন্দ্র দাবি করার আগে বৈজ্ঞানিক নির্ভুলতা জরুরি। এগারো, আধ্যাত্মিক কেন্দ্র বনাম জ্যামিতিক কেন্দ্র। এখন একটি গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি। পৃথিবীর ভৌত কেন্দ্র একটি জ্যামিতিক হিসাব, কিন্তু মানুষের জীবনের কেন্দ্র কি? আল্লাহ তাআলা বলেন, আর আমি জিন ও মানব জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। সূরা আজ-জারিয়াত একান্নর ছাপ্পান্ন। যদি জীবনের উদ্দেশ্য ইবাদত হয় আর ইবাদতের দিক কাবা হয়, তাহলে আধ্যাত্মিক অর্থে কাবাই মানব জীবনের কেন্দ্রবিন্দু। এই কেন্দ্রবোধ মানুষকে শৃঙ্খলিত করে, দিক নির্দেশ দেয়, বিচ্ছিন্নতা থেকে ঐক্যে আনে। বারো, বর্তমান বিশ্বের অস্থিরতা ও কাবার বার্তা। আজ পৃথিবী বিভক্ত রাজনীতি, জাতি, অর্থনীতি, মতাদর্শে। কিন্তু হজের সময় দেখুন, সাদা এহরামে লাখো মানুষ, কোনো জাতিগত পার্থক্য নেই, কোনো সামাজিক স্তর নেই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিদায় হজের ভাষণে ঘোষণা করেছিলেন, কোনো আরবের ওপর অনারবের শ্রেষ্ঠত্ব নেই, কোনো শ্বেতাঙ্গের ওপর কৃষ্ণাঙ্গের শ্রেষ্ঠত্ব নেই, তাকওয়া ছাড়া। মুসনাদ আহমদ, হাদিস নম্বর তেইশ হাজার চারশো আটচল্লিশ। এই ঘোষণা মানবাধিকার ইতিহাসে এক বিপ্লব। আজকের বিশ্ব যখন বর্ণবাদ ও বিভেজনে জর্জরিত, কাবা শরীফ আমাদের স্মরণ করায় আমরা এক উম্মাহ। তেরো, মনোবিজ্ঞান ও কেন্দ্রীয় প্রতীক। আধুনিক মনোবিজ্ঞান বলে মানুষের জীবনে একটি সেন্টার অফ মিনিং প্রয়োজন। ভিক্টর ফ্র্যাঙ্কেল, যিনি লোগোথেরাপির জনক, তার গবেষণায় দেখিয়েছেন, যার জীবনে অর্থবোধ আছে সে কষ্ট সহ্য করতে পারে। মুসলমানের জীবনের অর্থের কেন্দ্র হল আল্লাহের ইবাদত, আর সেই ইবাদতের প্রতীকী কেন্দ্র কাবা শরীফ। সুতরাং এটি কেবল আস্থাপত্য নয়, এটি এক অস্তিত্বের অক্ষ।
এখানে আবার আপনাদের একটি প্রশ্ন করি, প্রিয় ভাই ও বোনেরা, আপনার জীবনের কেন্দ্র কি? অর্থ, কেরিয়ার, নাকি আল্লাহর সন্তুষ্টি? সত্যি করে কমেন্টে লিখুন। আর যদি ইসলামের কোনো বৈজ্ঞানিক বিষয় নিয়ে আপনার মনে প্রশ্ন থাকে, আজই জানিয়ে দিন, ইনশাআল্লাহ আমরা তা নিয়ে গবেষণাভিত্তিক আলোচনা করব। চোদ্দ, কাবা ও হৃদয়ের কিবলা। একজন মানুষ যদি কাবার দিকে মুখ করে নামাজ পড়ে, কিন্তু তার হৃদয় অন্য দিকে থাকে, তাহলে কি সে সত্যিকারের কিবলামুখী? নবী মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের চেহারা বা সম্পদের দিকে তাকান না, তিনি তাকান তোমাদের হৃদয় ও আমলের দিকে। সহি মুসলিম, হাদিস নম্বর দু হাজার পাঁচশো চৌষট্টি। অর্থাৎ কাবা বাহ্যিক কেন্দ্র, কিন্তু হৃদয়ের কাবা হল ঈমান। যদি অন্তর সোজা হয়, জীবন সোজা হয়। পনেরো, ম্যাগনেটিক ফিল্ডের প্রতীকী শিক্ষা। পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড আমাদের অদৃশ্যভাবে রক্ষা করে। আমরা তা দেখি না, কিন্তু তাছাড়া জীবন অসম্ভব। ঠিক তেমনি ঈমান আমাদের আত্মাকে রক্ষা করে। যদি পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড দুর্বল হয়ে যায়, সোলার রেডিয়েশন পৃথিবীতে আঘাত করে। যদি ঈমান দুর্বল হয়, পাপ ও বিভ্রান্তি হৃদয়ে আঘাত করে। এই উপমা আমাদের শিক্ষা দেয়, অদৃশ্য শক্তি প্রকৃত সুরক্ষা।
ষোলো, কাবা শরীফ ও জ্যোতির্বিজ্ঞানিক অ্যালাইনমেন্ট। মানুষ প্রাচীনকাল থেকেই আকাশের দিকে তাকিয়ে দিক নির্ধারণ করত। সূর্য, চাঁদ ও নক্ষত্র ছিল তাদের কম্পাস। কাবা শরীফের অবস্থান এবং দিক নির্ধারণেও জ্যোতির্বিজ্ঞানের ভূমিকা রয়েছে। মুসলিম জ্যোতির্বিজ্ঞানীরা মধ্যযুগে কিবলা নির্ধারণের জন্য উন্নত গণিত ব্যবহার করতেন। বিশেষ করে আল বিরুনি পৃথিবীর পরিধি নির্ণয় এবং ভৌগোলিক স্থানাঙ্ক নির্ধারণে অসাধারণ অবদান রাখেন। তিনি ত্রিকোণমিতি ব্যবহার করে কিবলা নির্ধারণের পদ্ধতি ব্যাখ্যা করেন। আরও একজন মহান বিজ্ঞানী আল বাত্তানি সূর্য ও চন্দ্রের গতি বিশ্লেষণ করে জ্যোতির্বিজ্ঞানে গুরুত্বপূর্ণ সংশোধন আনেন, যা কিবলা হিসাবেও প্রভাব ফেলেছিল। এখানে একটি গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক বিষয় আছে। বছরে দুইবার সূর্য ঠিক কাবা শরীফের উপর লম্বভাবে অবস্থান করে। তখন পৃথিবীর বিভিন্ন স্থানে দাঁড়িয়ে সূর্যের দিকে মুখ করলে সরাসরি কাবার দিকে মুখ করা হয়। আধুনিক জ্যোতির্বিজ্ঞানীরা এটি নির্ধারণ করেছেন স্যাটেলাইট ডেটা ব্যবহার করে। এটি অলৌকিক প্রমাণ নয়, বরং জ্যামিতিক সত্য। কিন্তু এটি আমাদের দেখায় ইসলামিক ইবাদতের সাথে বিজ্ঞান বিরোধী নয়, বরং সমন্বিত। সতেরো, ইতিহাসে কাবা পুনর্নির্মাণ ও নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রজ্ঞা।
কাবা শরীফ ইতিহাসে একাধিকবার পুনর্নির্মাণ হয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পূর্বে কুরাইশরা কাবা পুনর্নির্মাণের সিদ্ধান্ত নেয়। সবচেয়ে বড় বিরোধ সৃষ্টি হয়েছিল হাজরে আসওয়াদ স্থাপন নিয়ে। প্রত্যেক গোত্র চাইছিল এই সম্মান তারাই পাক। তখন তরুণ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি সমাধান দেন যা আজও নেতৃত্বের এক অসাধারণ উদাহরণ হিসেবে বিবেচিত হয়। তিনি একটি কাপড়ে হাজরে আসওয়াদ রাখলেন, সব গোত্রপ্রধানকে কাপড়ের কোণা ধরতে বললেন এবং নিজ হাতে পাথরটি স্থাপন করলেন। এটি শুধু একটি ঐতিহাসিক ঘটনা নয়, এটি আমাদের শেখায় কেন্দ্রকে ঘিরে ঐক্য গড়তে প্রজ্ঞা ও ন্যায় বিচার দরকার। আঠেরো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমদের দৃষ্টিতে কাবা। উমার ইবনাল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হাজরে আসওয়াদ চুম্বন করার সময় বলেছিলেন, আমি জানি তুমি একটি পাথর, তুমি উপকার বা ক্ষতি করতে পারো না। যদি আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাকে চুম্বন করতে না দেখতাম, আমি তোমাকে চুম্বন করতাম না। সহি বুখারি হাদিস এক হাজার পাঁচশো সাতানব্বই। এই বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি দেখায় ইসলামে প্রতীক আছে, কিন্তু উপাসনা কেবল আল্লাহর জন্য। কাবাকে আমরা সম্মান করি কারণ আল্লাহ তা সম্মানিত করেছেন। এটি পূজার বস্তু নয়, বরং ইবাদতের দিক নির্দেশ। উনিশ। কাবা ও গ্লোবাল সিঙ্ক্রোনাইজেশন, এক বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি। আজকের যুগে আমরা সার্কাডিয়ান রিদম সম্পর্কে জানি। হার্ভার্ড মেডিকেল স্কুলের গবেষণা দেখায় নিয়মিত সময়সূচি মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। পাঁচ ওয়াক্ত নামাজ, নির্দিষ্ট দিক, নির্দিষ্ট অঙ্গভঙ্গি, এগুলো মানুষের স্নায়ুতন্ত্রে স্থিতি তৈরি করে। যখন কোটি মানুষ একই সময়ে একই দিকের দিকে ঝুঁকে পড়ে, এটি এক বৈশ্বিক রিদম সৃষ্টি করে। এটি কোনো মিস্টিক শক্তি নয়, বরং শৃঙ্খলার শক্তি। কুড়ি। কাবা শরীফ ও তরুণ প্রজন্ম, বাস্তব প্রয়োগ। আজকের তরুণরা বিভ্রান্ত। সোশ্যাল মিডিয়া, মতাদর্শ, ভোগবাদ সবকিছু মনের কেন্দ্র দখল করতে চায়। প্রশ্ন হল, আপনার জীবনের কাবা কোথায়? যদি কেন্দ্র স্থির না থাকে, জীবন ঘুরতে ঘুরতে ভেঙে পড়ে। কাবা শরীফ আমাদের শেখায়, এক, জীবনে একটি নির্দিষ্ট দিক থাকতে হবে। দুই, কেন্দ্রের চারপাশে আবর্তন মানে নিয়ম ও শৃঙ্খলা। তিন, ঐক্য ছাড়া শক্তি নেই। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে একটি প্রশ্ন রাখি। যদি আজ আল্লাহ আপনাকে জিজ্ঞেস করেন, তোমার জীবনের কেন্দ্র কি ছিল, আপনি কি উত্তর দেবেন? অবশ্যই কমেন্টে লিখবেন। আরেকটি বিষয় জানতে চাই, আপনি কি চান আমরা কাবা শরীফ নিয়ে ঐতিহাসিক মানচিত্র ও বৈজ্ঞানিক ডেটা বিশ্লেষণ করে আলাদা একটি বিস্তারিত আলোচনা করি? জানালে ইনশাআল্লাহ সেটিও করব। একুশ। কেন্দ্রবিন্দুর আসল অর্থ। আমরা এতক্ষণ ভৌগোলিক, বৈজ্ঞানিক, ঐতিহাসিক বিশ্লেষণ করলাম, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, কাবা শরীফ পৃথিবীর ভৌত কেন্দ্র হোক বা না হোক, এটি মুসলিম উম্মা আধ্যাত্মিক কেন্দ্র।
আল্লাহ তাআলা বলেন, আর যে আল্লাহর নিদর্শনসমূহকে সম্মান করে তা অন্তরের তাকওয়া থেকে উদ্ভূত। সূরা আল হাজ বাইশ বত্রিশ। কাবাকে সম্মান করা মানে পাথরকে সম্মান করা নয়, আল্লাহর নির্দেশকে সম্মান করা। বাইশ। ম্যাগনেটিক ফিল্ডের আলোকে একটি গভীর উপমা। পৃথিবীর ম্যাগনেটিক পোল সময় সময় সরে যায়। বিজ্ঞানীরা দেখেছেন ইতিহাসে একাধিকবার পোল রিভার্সাল হয়েছে, কিন্তু কিবলা বদলায় না। এটি আমাদের শিক্ষা দেয়, বাহ্যিক পৃথিবী বদলাতে পারে, কিন্তু ইমানের দিক স্থির থাকতে হবে। যদি আপনার অন্তরের কিবলা সঠিক থাকে, আপনি ঝড়ের মাঝেও স্থির থাকতে পারবেন। তেইশ। চূড়ান্ত বার্তা। কাবা শরীফ পৃথিবীর জ্যামিতিক কেন্দ্র কি না, এ নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু এটি নিঃসন্দেহে এক, ইবাদতের কেন্দ্র, দুই, ঐক্যের কেন্দ্র, তিন, ইতিহাসের কেন্দ্র, চার, মানবতার বার্তার কেন্দ্র। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বার্তা দিয়েছিলেন তা কাবাকে কেন্দ্র করে ছড়িয়ে পড়েছে সারা বিশ্বে। আজ প্রশ্ন একটাই, আপনার হৃদয়ের কেন্দ্র কি সেই বার্তার সাথে সংযুক্ত? যদি না হয়, আজ থেকেই শুরু করুন। আপনার নামাজকে সচেতন করুন। কিবলার দিকে দাঁড়ানোর সময় ভাবুন, আপনি কেবল একটি ভবনের দিকে নয়, একটি চিরন্তন বার্তার দিকে মুখ করছেন।